ওরে ও দিলওয়ালি, এই লাইনটা যখন গাই হঠাৎ করে ছেলে জড়ায় ধরে। এ আর রহমান, নুসরাত ফতেহ আলী খান সাহেব, মাইকেল জ্যাকসন আমার আইকন। খ্বাজা মেরে খ্বাজা দিল মে সামাজা শামু কা সাতু।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে যে মানুষটি উপস্থিত আছেন তিনি বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে বেশ জনপ্রিয়, পাশাপাশি দেখতেও তিনি বেশ সুদর্শন। দুটি মিলিয়ে আসলে তরুণ তরুণীদের কাছে তিনি বেশ জনপ্রিয়। তিনি আর কেউ নন, তানজিব সারোয়ার। তানজিব ভাই, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আসলে আপনার আউটলুক বলেন বা আপনার কণ্ঠ, দুটোতেই তো আসলে এই দেশের তরুণ তরুণীরা মানে কি বলবো আপনাকে ফলো করে অনেকেই। আপনার আসলে কোনটা পছন্দ, মানে গানের মাধ্যমেই তাদের কাছে পৌঁছানো নাকি আসলে আউটলুক দিয়ে?
মেনলি তো গান, আর লুক হচ্ছে গিয়ে এটা ছেলেদের লুকের মধ্যে কি থাকে, মানে ড্রেসটা, বেল্ট, জুতা, সানগ্লাস, ঘড়ি, এটাই তো। তো আমি এগুলো মেনটেন করার ট্রাই করি আর কি, যতটুকু পারা যায়। আর মানে ড্রেসের ক্ষেত্রে আমার বোন খুব চুজি, আমার বোন চুজ করে দেয় আমার ড্রেস কী হবে না হবে, বড় বোন। আমি অ্যাকচুয়ালি নিজের মিউজিক ভিডিওতে মডেলিং করতে চাই নাই, বাট তানিম রহমান অংশু ডিরেক্টর ভাইয়া যে আমার, সে আমাকে অ্যাক্টিংয়ে আর কি আনায় যে তুমি অ্যাক্টিং করতে পারো, ভালো হবে, এই গানটার মাধ্যমে, মেঘমিলন গানটার মাধ্যমে সেটাতে আসি। তো আসার পরে দেখলাম যে আমার অ্যাক্টিং, আমার মানে স্ক্রিন প্লে, মানে স্ক্রিনে আমি অ্যাক্টিং করতে পারছি নাকি, সেটা খুব পছন্দ করে মানুষ, এই আর কি।
গানের চর্চা আসলে কত বছর বয়স থেকে শুরু?
আমি অ্যাকচুয়ালি অ্যালবাম বের করে গান শিখছি, শিখতে গিয়েছিলাম। মেঘমিলন অ্যালবামটা বের করার পরে আমি ছায়ানটে ভর্তি হই। তার আগে বাফায় কিছুদিন শিখেছিলাম নজরুল সঙ্গীত, তারপরে ছায়ানটে এখনও শিখছি আর কি। আমার যে গুরুজি ওস্তাদ, তার কাছে আমি এখনও শিখছি। এই তো, মানে মানে এটা হচ্ছে গিয়ে ছোটোবেলা থেকে না আর কি, মানে কত বছর হবে, পনেরো বছর, মানে একদম ছোটোবেলা থেকে গান শিখি না আমি।
আচ্ছা, গানের জগতে দেখেছি যারা আসলে পারফর্ম করে, স্টেজ পারফর্ম বা যে কোনো অনুষ্ঠানে পারফর্ম করছে, আসলে অনেক ভক্ত থাকে যারা ছুটে যায়, অর্থাৎ তাকে জড়ায় ধরে। এরকম কোনো ইন্টারেস্টিং কখনো আপনার সাথে কিছু হয়েছে কিনা?
হ্যাঁ, এরকম প্রায় কনসার্টে হয়। লাস্ট মিরপুর এক নাম্বার একটা কনসার্ট ছিল, তুরাগ নদীর পাড়ে আর কি, একটা ইসে স্টেজে উঠছে, আমি তখন দিলাম আর কিছু বোঝে না গানটা গাচ্ছিলাম। সো আমি যখন ওরে ও দিলওয়ালি এই লাইনটা যখন গাই, হঠাৎ করে ছেলে জড়ায় ধরে, তো জড়ায় ধরে আমিও জড়ায় ধরি। সো আরেক আরেকবার হচ্ছে যে রবীন্দ্র সরোবর একটা কনসার্ট, তো আমার পা জড়ায় ধরছে, এখন তো আমি পারফর্ম করতেছি, এখন ওর পা ছাড়াবো নাকি আমি গান গাবো, দুইটার মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছিল। সো এরকম ভাল লাগে, এটা একটা ভালোবাসা আমার জন্য, এটা এনজয় করি আর কি আমি।
আচ্ছা, দেশের বাইরে আপনার কোনো পছন্দের সঙ্গীত শিল্পী আছে কিনা আসলে, যার কথা আপনি সবসময় মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এ আর রহমান, নুসরাত ফতেহ আলী খান সাহেব, মাইকেল জ্যাকসন আমার আইকন। আর বাংলাদেশে বলতে গেলে হচ্ছে লাকি খান স্যার, শাহ আব্দুল করিম, তারপর দেওয়ান বাউল, এরা আমার মানে খুব পছন্দ আর কি।
আচ্ছা, আমি তো আসলে আমরা সাধারণত আপনার কণ্ঠে আপনার আসলে ভাইরাল গানগুলোই শুনতে অভ্যস্ত। যেহেতু এ আর রহমানের গানের কথা বললেন, তার গানের দু একটা লাইন কি আমরা শুনতে পারি কিনা?
হুম হুম অবশ্যই। খ্বাজা মেরে খ্বাজা দিল মে সামাজা শামু কা সাতু আলী কা দুলারা
আচ্ছা, গান গানের জগতে অনেকদিন আছেন, আসলে গান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? অর্থাৎ নিজের আরও কোনো জায়গা আসলে যাওয়ার ইচ্ছা আছে কিনা, যে আমি অমুক একটা জায়গায় যেতে চাই? বা
আমি ইন্টারন্যাশনালি গান করতে চাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আর কি। এই জন্য আমি আমার মিউজিক ভিডিওতে বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর স্পটগুলো আমি দেখাই, যে বাইরের মানুষও দেখুক আমাদের বাংলাদেশ কত সুন্দর। সো আমি চাই এটা মানে ইন্টারন্যাশনালি গান করতে চাই আমি আর কি।
তানজিব ভাই, আসলে এই প্রজন্মের যারা নতুন যারা আসছেন সঙ্গীত অঙ্গনে, তাদের আসলে আপনি কি মনে করছেন যে আসলে তাদের কি ঘাটতির জায়গা আছে বা আসলে তারা প্রপারলি শিখে আসছে কিনা, আপনার কি মনে হয়?
না, অনেকেই ভালো, অনেকেই ভালো গায়, আবার অনেকে না শিখে আসার সমস্যাটা কি দেখা যায় যে গানের স্কেল, কর্ডিং, নোটস, সারগাম বা আমাদের আলাপ, যেটা আমরা ক্লাসিক্যাল ভাষায় বলি বা ওয়েস্টার্ন ভাষায় বলি, এগুলো না জানা থাকলে আর কি একটা আর্টিস্টের অনেক প্রবলেম, মানে এটা ভবিষ্যতে প্রবলেম হবে, তাদের ক্রিয়েশনটা আর বাড়বে না, ওই জায়গায় আটকে যাবে আর কি।
আর সর্বশেষ আসলে আপনার পছন্দের কোনো গান আপনার কণ্ঠে একটু শুনতে চাচ্ছে।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অনেক কষ্টের জায়গা থেকে অনেকে গান গায়, এরকম কখনো হয়েছে নাকি আসলে দর্শক যেরকম চাচ্ছে সেরকম গাচ্ছেন?
না, এটা ফিল থেকে যেটা আসে ওইটাই আমি করি, চেষ্টা করি করার। এই
সিনেমার গানে তো আপনাকে অনেকবারই দেখা গিয়েছে, আসলে সামনে আসলে পরিকল্পনা কি, কোনো সিনেমার গানে আপনাকে আবার আমরা পেতে যাচ্ছি কিনা?
হ্যাঁ, অনেক সিনেমায় কথা হচ্ছে, আশা করি সবাই ভালো ভালো সারপ্রাইজ পাবে আর কি।
দু হাজার পঁচিশ আর কিছুদিন পরে, আসলে পঁচিশ সাল নিয়ে আসলে পরিকল্পনা কি?
হুম, অনেকগুলো গান আসতেছে আর কি, ডুয়েট গান, সলো গান, অনেক গান আর কি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, দর্শকদের আমার পক্ষ থেকে স্যালুট, অনেক ভালোবাসা। আপনাদের দোয়ায় আমি এই জায়গায় এখন আরও সামনে এগিয়ে যেতে চাই, আপনি দোয়া করবেন, ভালো থাকবেন।
Thank you.